আজ এই মুহূর্তে যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, তবে জেনে রাখো, কোটি কোটি মানুষের ভিড়ে কেবল তোমাকেই বেছে নেওয়া হয়েছে এই বিশেষ বার্তাটি শোনানোর জন্য। কারণ তুমি অনন্য। তোমার ভেতর এমন এক শক্তি রয়েছে যা তোমাকে সাধারণ মানুষের চেয়ে আলাদা করে তোলে। তাই এই বার্তাটিকে কখনোই উপেক্ষা করো না। আজ মহাবিশ্ব তার সমস্ত শক্তি একত্রিত করে তোমার জন্য এক মহাজাগতিক সংকেত পাঠিয়েছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি এক স্বর্গীয় ইঙ্গিত যা তোমার ভাগ্যকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে এসেছে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে, এমন কিছু যা তুমি হয়তো বহুদিন ধরে কামনা করছিলে? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তবে শুনে রাখো, মহাবিশ্বের এই বার্তা তোমাকে সেই রহস্যময় সত্যের সামনে দাঁড় করাতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কিন্তু মনে রেখো, এটি এমন এক বার্তা যা কেবল তারাই বুঝতে পারবে যারা তাদের অন্তরের গভীরতা দিয়ে একে গ্রহণ করতে প্রস্তুত। যদি তুমি এই বার্তাকে অবহেলা করো, তবে হয়তো তোমার হাত থেকে জীবনের এক অপার সম্ভাবনা ফসকে যেতে পারে। তাই এখনই নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, কারণ তোমার সময় এসে গেছে। কারণ মহাবিশ্বের কোনো পরিকল্পনা কখনোই অকারণে হয় না। প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে এক গভীর রহস্য। প্রতিটি সংকেতের মধ্যেই আছে এক মহাজাগতিক শক্তি যা কেবল সচেতন ও বিশ্ববাসীদের দ্বারাই উপলব্ধি করা সম্ভব। তুমি কি বুঝতে পারছ এই মুহূর্তে তোমার চারপাশের শক্তিগুলো কতটা সক্রিয়? তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার ভেতরে আছে অসীম এনার্জি। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন দিগন্তের দ্বার উন্মুক্ত করতে চলেছে। হতে পারে এটি নতুন কোনো চাকরির সুযোগ, নতুন কোনো ব্যবসায় সাফল্য, কিংবা সম্পর্কের এক শুভ সূচনা। এমন কিছু যা তোমার জীবনের প্রতিটি বাধাকে দূর করে তোমাকে নতুন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। তুমি কি খেয়াল করেছ, সাম্প্রতিক সময়ে তোমার মনে এক অস্থিরতা কাজ করছে? মনে হচ্ছে কিছু একটা আসছে, কিছু একটা বদলে যেতে চলেছে। যদি এরকম অনুভব করে থাকো, তাহলে জেনে রাখো, এই বার্তাটি একশো শতাংশ তোমার সঙ্গে রেজোনেট করছে। আর এটি কেবল তোমার কল্পনা নয়, এটি বাস্তব। মহাবিশ্বের শক্তিগুলো একত্রিত হয়ে তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। সেই অধ্যায় যেখানে তুমি তোমার সমস্ত কষ্ট, সমস্ত সন্দেহ, সমস্ত অনিশ্চয়তাকে পেছনে ফেলে এগিয়ে যাবে দুর্বার গতিতে আলোর পথে। এখন সময় এসেছে তোমার নিজের ভেতরের শক্তিকে চেনার। এতদিন তুমি হয়তো নিজেকে নিয়ে সন্দেহ করেছ, ভেবেছ সাফল্য তোমার জন্য নয়, মনে হয়েছে জীবনের সুখ সম্ভাবনাগুলো তোমার হাতছাড়া হয়ে গেছে। কিন্তু শোনো, আজ মহাবিশ্ব তোমাকে স্পষ্ট বার্তা দিচ্ছে, তুমি তৈরি, তোমার সময় এসে গেছে। এখন আর পিছনে ফিরে তাকানোর নয়, বরং সামনে এগিয়ে যাওয়ার। তুমি তৈরি, তুমি প্রস্তুত, আর ঠিক তোমার জন্যই এই বিশেষ বার্তাটি পাঠানো হয়েছে। এটি তোমার জীবনের এক নতুন দ্বার উন্মোচনের বিশেষ সংকেত। এই মুহূর্তে মহাবিশ্ব তোমার সামনে এক নতুন দরজা খুলে দিচ্ছে, আর এটি সেই সুযোগ যা বারবার আসে না। এটি সেই মহাজাগতিক আশীর্বাদ যা কেবল তারাই পায় যারা ধৈর্য ধরে অপেক্ষা করে, যারা বিশ্বাস করতে জানে, যারা তাদের অন্তর দিয়ে গ্রহণ করতে জানে। তাই এখন সময় এসে গেছে বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার। তুমি ধৈর্য ধরেছিলে, তাই এখন তোমার জন্য এত এত ভালো খবর, এত এত শুভ দিন। অতীতের সমস্ত কষ্টকে ঝেড়ে ফেলে এখন এক নতুন জীবনের সূচনা করার সময় এসেছে। আর তুমি কি জানো, তোমার ভাবনার শক্তি তোমার জীবনের প্রতিটি বাস্তবতাকে গড়ে তোলে। এটাই কিন্তু আকর্ষণের নিয়ম। যদি তুমি ইতিবাচক চিন্তা করো, যদি সবসময় বিশ্বাস করো যে ভালো কিছু আসছে, তাহলে সেটিই বাস্তবে রূপ নেবে। আজ মহাবিশ্ব সেই ইতিবাচক শক্তির বার্তা নিয়ে এসেছে তোমার জন্য। সুখের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। এক মহাজাগতিক সংকেত এসেছে যা কেবল তারাই বুঝতে পারবে যারা নিজেদের ওপর বিশ্বাস রাখতে জানে, যারা ধৈর্য ধরতে জানে, যারা নিজেদের জন্য ভালো কিছু কামনা করে এবং আন্তরিক প্রার্থনা করে। তাই এখন থেকে, এই মুহূর্ত থেকেই নিজের শক্তির প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাও। তুমি যা চাও তাই পাবে, তুমি যা স্বপ্ন দেখো সেটি সত্য হবে। বিশ্বাস করো, মহাবিশ্ব তোমাকে হয়তো ছোটখাটো পরীক্ষায় ফেলবে, কিন্তু সেটি কেবল তোমাকে প্রস্তুত করার জন্য। কারণ মহাবিশ্ব তার প্রিয় সন্তানদের আগুনে পুড়িয়ে খাঁটি করে, তারপর তাদের জন্য সেরা জিনিসগুলো পাঠায়। তোমাকে শক্তিশালী করে তোলার জন্যই মহাবিশ্ব তোমার অতীতে কিছু কষ্ট দিয়েছে, কিন্তু এখন তোমার সময় এসে গেছে। তুমি তৈরি, এগিয়ে যাও। এবার অতীতের সমস্ত কষ্ট, ব্যর্থতা, অবিশ্বাস সব ধুয়ে মুছে যাবে। তুমি পেতে চলেছ এক নতুন জীবন, এক নতুন সম্ভাবনা, এক নতুন সাফল্য। এবং জানো কোথায়? সেটা এখন তোমার হাতের মুঠোয়। এবার বলো, তুমি কি প্রস্তুত এই সুখ পাওয়ার জন্য, এই মহাসুখ পাওয়ার জন্য? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তবে শোনো, আজ থেকেই তুমি আগের সেই মানুষটি নও। আজ থেকে তুমি এক নতুন শক্তি, এক নতুন এনার্জি, এক নতুন মহাজাগতিক আশীর্বাদ। আজ থেকেই তুমি যা যা চেয়েছ তার সব পূর্ণ হতে শুরু করবে। আর কয়েক ঘন্টা পর থেকেই তোমার সকল প্রাপ্তি একে একে বাস্তবে রূপ নিতে শুরু করবে। তাই এখন থেকে একটাই কাজ করো, বিশ্বাস করো, নিজের শক্তিকে জাগিয়ে তোলো, মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করো। কারণ এই বার্তা কেবল তাদের জন্যই যারা নিজের প্রতি, নিজের ভবিষ্যতের প্রতি, নিজের শক্তির প্রতি অটুটভাবে বিশ্বাস রাখে। আর তুমি, তুমি সেই ব্যক্তি যার জন্য আজ এই সংকেত এসেছে। তাই এই বার্তাকে হৃদয় দিয়ে গ্রহণ করো, বিশ্বাস করো, এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। আর এখন সময় এসেছে তোমার সমস্ত স্বপ্নকে সত্যি করার। যদি এই বিশেষ বার্তা শুনে তোমার হৃদয়ের গভীরে নতুন এক অনুভূতি সৃষ্টি হয়, তাহলে জেনে রেখো এটি একশো শতাংশ তোমার সঙ্গে রেজোনেট করছে। তুমি এখন নিশ্চয়ই বুঝতে পারছ মহাবিশ্ব কেবল তোমার জন্যই তার শক্তিকে উন্মুক্ত করেছে। কিন্তু গাইস, এই আশীর্বাদকে সম্পূর্ণভাবে নিজের জীবনে গ্রহণ করতে হলে তোমাকে মহাবিশ্বের ভাষায়, মহাবিশ্বের ফ্রিকোয়েন্সিতে কথা বলতে হবে। এখন থেকে নিজের শক্তিতে বিশ্বাস করো, এগিয়ে যাও, কারণ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন যাত্রা শুরু হচ্ছে। মহাবিশ্ব সবসময় আমাদের অনুভূতি, চিন্তা আর বিশ্বাসের প্রতিফলন ঘটায়। তাই এখন থেকে তোমার লক্ষ্য একটাই, মহাবিশ্বের শক্তিকে নিজের কাজে ব্যবহার করা, নিজের চাওয়া প্রত্যাশাগুলোকে বাস্তবতায় রূপান্তর করা। এই মহাবিশ্বের অসীম শক্তি তোমার দোরগোড়ায় অপেক্ষা করছে, কিন্তু তুমি যদি নিজের চিন্তাগুলোকে সঠিকভাবে প্রোগ্রাম না করো, তবে এই শক্তি ঠিকভাবে কাজ করতে পারবে না। তুমি যা ভাববে, যা অনুভব করবে, সেটাই তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠবে। And this is the law of assumption. তাই এখন থেকে প্রতিদিন কিছু বিশেষ গাইডেড অ্যাফার্মেশন তুমি শিখবে। এগুলোর প্র্যাকটিস করতে হবে। কেন? কারণ এই অ্যাফার্মেশনগুলো সরাসরি তোমার সাবকনশাস মাইন্ডে প্রবেশ করবে। এগুলো তোমার জীবনের প্রতিটি কোণে আশীর্বাদ বর্ষণ করবে। এই অ্যাফার্মেশনগুলো কি? এগুলো হলো মহাবিশ্বের শক্তির সাথে সরাসরি সংযোগ স্থাপনের এক বিশেষ উপায়। যখন তুমি প্রতিদিন এগুলো উচ্চারণ করবে বা শুনবে, মহাবিশ্ব তোমার প্রতিটি কথা শুনবে, অনুভব করবে এবং তা বাস্তবে রূপান্তর করবে। এটি একটি জাদু যা কাজ করবেই। এটি একশো শতাংশ কাজ করে। তাই প্রতিদিন এই অ্যাফার্মেশনগুলো মন থেকে শুনবে, যেন এগুলো তোমার আত্মার অংশ হয়ে যায়। এখন নিজের হৃদয়কে খুলে দাও, পজিটিভ হয়ে নাও, দ্রুত গভীরভাবে শ্বাস নাও এবং অনুভব করো মহাবিশ্ব তোমার চারপাশে আশীর্বাদের শক্তি দিয়ে তোমাকে ঘিরে ফেলেছে। এখন ধীরে ধীরে এই গাইডেড অ্যাফার্মেশনগুলো শোনো, মন দিয়ে, আত্মা দিয়ে অনুভব করো। তুমি এখন এক নতুন শক্তির সাথে সংযুক্ত। বিশ্বাস করো, গ্রহণ করো এবং এগিয়ে যাও। আমি জানি মহাবিশ্ব আমার জন্য সেরা কিছু তৈরি করছে। Thank you মহাবিশ্ব। আমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন আশীর্বাদ হয়ে আসছে। আমি সম্পূর্ণরূপে মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। আমার জীবনের প্রতিটি দিকেই সাফল্য, সুখ, সমৃদ্ধি দারুণভাবে প্রবাহিত হচ্ছে। আমি যা চাই মহাবিশ্ব তাই পূরণ করতে প্রস্তুত হয়ে আছে। আমি ভালোবাসার শক্তিতে ঘেরা, আর প্রতিটি মুহূর্তে মহাবিশ্ব আমাকে ভালোবাসায় আচ্ছাদিত করছে। Thank you পরম মাতা পিতা। আমার জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে। আমি যে কোনো বাধাকে সহজেই অতিক্রম করতে পারি। আমার প্রত্যেকটি স্বপ্ন ধীরে ধীরে সত্যি হয়ে উঠছে। আমি অসীম শক্তির অধিকারী এবং আমার জীবনের সব ভালো কিছু এখনই ঘটছে। আমি যা পছন্দ করি তাই ঘটছে। আমার জীবনের সবকিছু সম্ভব। আমি অর্থ, ভালোবাসা, শান্তি এবং সাফল্য আকর্ষণ করছি। মহাবিশ্ব আমার পক্ষে কাজ করছে এবং আমাকে আমার সেরা জীবনের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিদিন আমি আরও আনন্দিত, ধনী, সুস্থ সুন্দর ও সফল হচ্ছি। Thank you পরম মাতা পিতা, thank you universe. প্রতিদিন সকালে এবং রাতে এই অ্যাফার্মেশনগুলো শুনবে বা উচ্চারণ করবে, অনুভব করবে যেন এগুলো ইতিমধ্যেই তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠেছে। ধীরে ধীরে তোমার সাবকনশিয়াস মাইন্ড এই বার্তাগুলোকে গ্রহণ করবে, আর তখন কি হবে জানো? তখনই ঘটবে অলৌকিক ম্যাজিক। মহাবিশ্ব তখন তোমার চারপাশে এমন পরিস্থিতি তৈরি করবে যা তোমার সব স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। কি দারুণ না? law of attraction এভাবেই কাজ করে। মনে রাখবে, তুমি যে শক্তি বহন করছো তা অসীম। মহাবিশ্ব তোমাকে চেয়েছে, মহাবিশ্ব তোমাকে নির্বাচন করে এই বার্তা পাঠিয়েছে, কারণ তুমি সেই ব্যক্তি যার জন্য এই আশীর্বাদ বরাদ্দ। তুমি এই মহাজাগতিক শক্তির অংশ এবং তোমার জন্য এখন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। দারুণ একটা নতুন সূচনা, একদম নতুন জীবন। তাই আজ থেকেই এই অ্যাফার্মেশনগুলো অনুশীলন করবে, প্রতিদিন শুনবে, অনুভব করবে এবং খুব শীঘ্রই দেখতে পাবে কিভাবে তোমার জীবন বদলে যাচ্ছে। তোমার জীবনে একদম ম্যাজিক ঘটে যাচ্ছে, অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে, কারণ মহাবিশ্ব কিন্তু কখনো ভুল করে না। আর এই বার্তাটি তোমার জন্যই এসেছে, কারণ মহাবিশ্ব চেয়েছে, তাই তুমি এটি পেয়েছ। মহাবিশ্ব ভেবেছে আমার সন্তানের জন্য এখন এই বার্তাটি জরুরি, তাই আজ তুমি এই বার্তাটি শুনছ। এখন সময় এসে গেছে এই বার্তাকে গ্রহণ করার, বিশ্বাস করার এবং তোমার জীবনের প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। তুমি তৈরি তো? আগে আমাকে বলো, তুমি তৈরি তো? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জানো মহাবিশ্ব তোমার অপেক্ষায়। আজকের এই শক্তিশালী বার্তা শুনে তোমার হৃদয় এক নতুন আশায় জলজল করবে। তুমি অনুভব করতে পারছো, তাই না? এই মুহূর্তে তুমি টের পাচ্ছ যে মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার হাতটা শক্ত করে ধরে রেখেছে। তোমার প্রতিটি স্বপ্নকে সত্যি করতে মহাবিশ্ব প্রস্তুত হয়ে আছে। আজ তুমি বুঝতে পারলে যে তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, বরং এক বিশাল শক্তির ধারক। তোমার জন্য মহাবিশ্ব কিছু বিশেষ পরিকল্পনা করে রেখেছে। তোমার জীবনের প্রতিটি অধ্যায় নতুন আলোয় আলোকিত হতে যাচ্ছে। তুমি এখন একদম সঠিক পথে এগিয়ে যাচ্ছ। সো গাইস, আজকের ভিডিওর শক্তিশালী বার্তাগুলো এতটাই দারুণ, এতটাই গভীর যে আমিও এগুলো নিজের জন্য ক্লেইম করে নিচ্ছি। আমি বলছি thank you মহাবিশ্ব। এখন তোমার পালা, বলো তুমি কি এই আশীর্বাদ গ্রহণ করছো? এই ভিডিওর সমস্ত পজিটিভ শক্তি যেন আমি পাই, যেন আমার জীবনে একের পর এক আশীর্বাদের বন্যা নেমে আসে। এখন কিন্তু তোমাকেও এই আশীর্বাদ আমার মতো করে গ্রহণ করতে হবে। গভীরভাবে মনে মনে বলো, কমেন্টে লিখো thank you universe. আমি এই বার্তাকে গ্রহণ করলাম। আমার জীবনের সমস্ত সুখ, সমৃদ্ধি ও ভালোবাসাকে আমি আহ্বান জানাচ্ছি। সো গাইস, এনার্জি কিন্তু সবসময় গিভ এবং টেক ভিত্তিতে কাজ করে। তুমি যদি ভালোবাসা, কৃতজ্ঞতা ও ইতিবাচকতা দাও, তাহলে মহাবিশ্ব তোমাকে তার অসীম আশীর্বাদ ফিরিয়ে দেবে। তাই এই ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আত্মীয়দের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই positive energy পায়। আর তোমার এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে এই ভিডিওতে একটি লাইক দাও। তোমার একটা লাইক মানে শুধু একটা ক্লিক নয়, এটি মহাবিশ্বের প্রতি এক ইতিবাচক সংকেত যে তুমি প্রস্তুত, তুমি রেডি, তুমি এই আশীর্বাদ গ্রহণ করতে চাও। এই এনার্জিটিকে অবশ্যই ক্লেম করে নিও। এছাড়া কমেন্টে thank you universe লিখে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। এটি তোমার ভেতরের কৃতজ্ঞতাকে আরও শক্তিশালী করবে এবং তোমার আশীর্বাদকে আরও দ্রুতগতিতে তোমার কাছে টেনে আনবে। মানে এখন তুমি তো চুম্বক হয়ে যাচ্ছ। এই আকর্ষণটি নিজের দিকে টেনে নিয়ে এখন এই চুম্বকত্ব আরও বাড়াতে হবে, তোমার ফ্রিকোয়েন্সি আরও বাড়াতে হবে এবং এই আশীর্বাদকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে। দেখো, জীবনে মাঝে মাঝে নেগেটিভ চিন্তা আসতেই পারে। তুমি যতই পজিটিভ থাকো না কেন, নেগেটিভ চিন্তা কিন্তু আবারও আসতে পারে। যেমন একটা শস্যক্ষেতে তুমি যদি ভালো গাছ লাগাও, সেখানেও আগাছা এমনিতেই জন্মাবে। সেরকমই নেগেটিভ চিন্তা আসবেই, কারণ এটি আমাদের মন ও পরিবেশের অংশ। কিন্তু নেগেটিভ চিন্তা যতক্ষণ তোমার ভেতরে রাখবে, এটি ততই শেকড় গেড়ে বসবে। তাই এই নেগেটিভ চিন্তাগুলোর আগাছা উপড়ে ফেলতে হবে। বারবার করে এই ভিডিও শুনবে, এই বার্তাগুলো হৃদয়ে ধারণ করবে। যতবার শুনবে ততবারই তুমি দেখবে তুমি নিজেকে আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী অনুভব করছো। তাই আজ থেকেই তোমার এক নতুন অধ্যায়, নতুন শুরু, নিউ বিগিনিং শুরু হলো। এক দিব্য মহাশক্তি এখন তোমার চারপাশে। তুমি কি অনুভব করতে পারছো? আজ থেকেই তোমার জীবনে আশীর্বাদের বৃষ্টি নামতে শুরু করবে। বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার জন্য অসাধারণ কিছু তৈরি করছে। তুমি ইতিমধ্যেই মহাবিশ্বের শক্তির সঙ্গে একাত্ম হয়ে গিয়েছ। আর কয়েকদিনের মধ্যেই তুমি বুঝতে পারবে তোমার জীবনের প্রতিটি অধ্যায় কিভাবে নতুন রূপ নিতে শুরু করেছে। অবাক হবে কিভাবে একের পর এক আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। সবাই অনেক ভালো থাকবে, অনেক পজিটিভ থাকবে, কারণ ইতিবাচকতা এক অনন্য শক্তি। বিশ্বাস রাখো, তোমার সব স্বপ্ন সত্যি হবে। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর আসা শুরু হয়ে গিয়েছে। এখন আর কোনো দুশ্চিন্তা নয়, শুধু আনন্দ, কৃতজ্ঞতা আর ভালোবাসার শক্তি। Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you my ascended master, thank you, thank you, thank you. আজ থেকে শুরু তোমার জীবনের এক নতুন অধ্যায়। তোমার জন্য অফুরন্ত ভালোবাসা।